সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনার বিষয় হলো যে রাশিয়া কি ন্যাটোর জন্যে কখনো বড় হুমকি হয়ে উঠতে পারে, নাকি ন্যাটো রাশিয়ার জন্য একটা বড় হুমকি? এই হলো আলোচনার বিষয়। আপনারা জানেন যে ন্যাটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেই শীর্ষ সম্মেলনে তারা সবাই একমত হয়েছে যে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেশগুলো নিজেদের সামরিক ব্যয় তাদের জিডিপির ফাইভ পার্সেন্টে উন্নীত করবে। এবং ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকার সময়ে এই সামরিক ব্যয় বাড়ানোর অগ্রগতি থাকবে, এটি আমরা ধরে নিতে পারি। এখন সেই সেই সম্মেলনে রাশিয়াকে ন্যাটোর জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এটি খুবই স্বাভাবিক, কারণ হলো যে ন্যাটোর জন্মের সঙ্গে এই রাশিয়া, তখন সেটি ছিল সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন ভীতি একটা বড় ব্যাপার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রণক্লান্ত, নিরাপত্তাহীন, উদ্বিগ্ন, অর্থনৈতিকভাবে জর্জরিত ইউরোপ নিজেদের সিকিউরিটির জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের তখনকার প্রেসিডেন্ট ভেবেছিলেন যে রাশিয়ার প্রভাব বলয়ে এই দেশগুলোকে ছেড়ে না দিয়ে বরং এগুলো যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে রেখে গণতান্ত্রিক দেশ হিসেবে একসঙ্গে পথ চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। ফলে গড়ে উঠেছিল North Atlantic Treaty Organization NATO, যার পাঁচ ধারায় বলা হয়েছিল একটি দেশ আক্রান্ত হলে বাকি দেশগুলো প্রতিহত করবে। তো এখনো এই যে পরিস্থিতিতে এসে একই জিনিস, অর্থাৎ রাশিয়া ভীতি উচ্চারিত হলো। সর্বশেষ এই রাশিয়া ভীতির উচ্চারণটা করেছেন ইটালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেত্তো। তিনি তার দেশের পার্লামেন্টে বলেছেন যে মাত্র পাঁচ বছরের মধ্যেই ন্যাটোর সদস্য দেশগুলোর জন্য সরাসরি সামরিক হুমকি হয়ে উঠতে পারে রাশিয়া। আজ বিকেলে, মানে বৃহস্পতিবার বিকেলে ইটালির পার্লামেন্টে মিস্টার গুইদো ক্রোসেত্তো বক্তৃতা করছিলেন এবং সেই বক্তৃতায় তিনি এই আশঙ্কা প্রকাশ করেন। এমনি এমনি আর তিনি হুট করে রাশিয়ার ব্যাপারটাকে সামনে নিয়ে আসেননি। ওই বক্তৃতায় তিনি এই যে শীর্ষ সম্মেলন হয়ে গেল ন্যাটোর, সেই শীর্ষ সম্মেলনে প্রতিরক্ষা ব্যয় বাড়ানো এবং এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল এবং আলাপ আলোচনার এক পর্যায়ে প্রসঙ্গে চলে আসে এবং প্রসঙ্গ চলে আসতেই ক্রোসেত্তো বলেন যে রাশিয়ার হুমকি নিয়ে মিত্র দেশগুলোর ভেতরে উদ্বেগ বাড়ছে। এমনকি ইউক্রেন নিয়ে যুদ্ধবিরতির যদিও সম্ভাবনা আছে, কিন্তু রাশিয়ার ভেতরে ভেতরে একটা পরিবর্তন হয়ে গেছে বলে তিনি চিহ্নিত করেছেন। সেটি হলো যে রাশিয়ার যে শিল্প উৎপাদন, ইন্ডাস্ট্রি, লেবার, এই যে তাদের সেক্টর, এটি পুরোপুরি এখনো পর্যন্ত সামরিক খাতে কেন্দ্রীভূত হয়ে গেছে। মানে রাশিয়ার যেই শিল্প, তার মনোযোগের মূল জায়গায় হলো সামরিক খাত। সামরিক খাত মানে হলো যুদ্ধাস্ত্র তৈরি করা, গোলাবারুদ তৈরি করা, যুদ্ধের যে আধুনিক সরঞ্জামগুলো আছে সেগুলো তৈরি করা, গবেষণা করা ইত্যাদি ইত্যাদি। কাজেই এই সামরিক খাতে রাশিয়ার যে বিনিয়োগ এবং শিল্প সম্ভার সাজানো, এটি যে খুব সহসাই বেসামরিক খাতে রূপান্তর হবে তার কোনো লক্ষণ ইটালির এই মন্ত্রী দেখতে পাচ্ছেন না। এবং তিনি বলেছেন যে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করেছিল, তিন বছর পার হয়ে যুদ্ধটা চতুর্থ বছরে এসে পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত রাশিয়ার জনগণের সমর্থন যুদ্ধের পক্ষে রয়েছে। মানে এটি ইটালির একজন মন্ত্রী বলছেন। তিনি কোনো রকম সোর্স মেনশন না করে, পরিসংখ্যান মেনশন না করে তিনি বলেছেন যে এই যুদ্ধে এখনো পর্যন্ত রাশিয়া দশ লাখের বেশি সেনা হারিয়েছে। এর সোর্স তিনি পার্লামেন্টে বলেননি। আপনারা জানেন জানেন সুপ্রিয় দর্শক, এটি বিভিন্ন দেশের পার্লামেন্টে, বিশেষ করে বাংলাদেশের পার্লামেন্টে একটা নিয়ম আছে। সেটি হলো যে পার্লামেন্টের ভেতরে যেসব কথা বলেন সংসদ সদস্যরা, সেগুলোর জন্যে তার বিরুদ্ধে কোনো রকম মামলা করা যায় না আদালতে। এই ইমিউনিটি তাদেরকে দেয়া রয়েছে। তো সেখানে সোর্স মেনশন না করে মন্ত্রী বলছেন যে এই চলতি বছরের যে প্রথম ছয় মাস, এই ছয় মাসেই রাশিয়ার দুই লাখ সেনা প্রাণ হারিয়েছে। তো এই এত বড় ক্ষতির পরেও রাশিয়া গত ছয় মাসে আরো তিন লাখ সেনা মোতায়েন করতে পেরেছে। এটা হলো রাশিয়ার যে সক্ষমতা, সেটি তুলে ধরেছেন এই মিনিস্টার। এবং তিনি বলেছেন যে যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার ভেতরে যুদ্ধবিরোধী মনোভাব তেমন বাড়েনি এবং ন্যাটো যে সাম্প্রতিক সিদ্ধান্ত নিয়েছে যে দেশজ উৎপাদনের শতকরা পাঁচ ভাগ তারা নিরাপত্তা খাতে ব্যয় করবে, এবং এটি করার জন্য দেশগুলো কি কিভাবে করবে সে বিষয় নিয়ে তিনি কথা বলেন। এবং তিনি জনগণকে নিশ্চিত করেন যে ইটালি স্বাস্থ্য বা পেনশন খাত থেকে কোনো অর্থ সরাবে না। তাহলে এই যে এই বিপুল পরিমাণে সামরিক ব্যয় বাড়াতে হলে কোন খাত থেকে টাকা তুলে এনে কোন খাতে দিতে হবে সেটি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে বিবেচনা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এই যে ইটালির প্রতিরক্ষা মন্ত্রীর যে বক্তব্য, সে বক্তব্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি। একটি হলো যে ইউক্রেনের যারা বন্ধু দেশগুলো রয়েছে, সেই বন্ধু দেশগুলো এখন বিবেচনা করছে যে রাশিয়া তার শিল্প উৎপাদনের মধ্যে সামরিক বিষয়টাকে সবচেয়ে অগ্রাধিকারে রেখেছে এবং ন্যাটো বত্রিশটি দেশের এক সংগঠন, বত্রিশটা দেশের সামরিক শক্তি, বত্রিশটা দেশের মানুষ, লোকবল, তাদের কানেকশনস, ইউনিটি, তাদের ভৌগোলিক অবস্থান, এই সব কিছু মিলে এটা একটা বিশাল শক্তি। কিন্তু এই বিশাল শক্তি এখন রাশিয়াকে নিজেদের জন্য হুমকি মনে করছে এবং এই মন্ত্রী বলছেন যে পাঁচ বছর পরে একটা সামরিক হুমকি হয়ে উঠতে পারবে। অর্থাৎ এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটা চালিয়ে যাওয়ার পরেও রাশিয়া নিজেদেরকে সামরিকভাবে এই পরিমাণ শক্তিশালী করে ফেলতে পারবে বলে এই প্রতিরক্ষা মন্ত্রী মনে করছেন যে পুরো ন্যাটোর জন্যে তার মতে রাশিয়া হয়ে উঠবে সামরিকভাবে হুমকি। এই আলোচনা এ পর্যন্তই। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এই আলোচনাটা শেষ করছি। কমেন্ট করেছেন জাহিদুল ইসলাম, রিয়েল ক্ল্যাশ একটা কমেন্ট করেছেন, সোহেল গেমিং কমেন্ট করেছেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।